আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুর শহর নিরাপদ নয় এমন গুজবকে প্রশ্রয় না দিতে আহ্বান মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর। আটাশ বাংলাদেশি সহ একশো পঁয়তাল্লিশ অভিবাসীকে ফেরত পাঠালো মালয়েশিয়া। এবং আগস্টে রেমিটেন্সের পালে হাওয়া, প্রবাসীরা পাঠিয়েছেন ছত্রিশ হাজার কোটি টাকা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে। কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে, যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে তিরিশ কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে পঁয়ত্রিশ কেজি বুকিং, আর সাথে সাত কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জনসাধারণকে কুয়ালালামপুর শহরে বসবাস বা ভ্রমণের জন্য অনিরাপদ হিসেবে চিত্রিত করে মিথ্যা তথ্য ছড়ানো বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এই ধরনের অবিশ্বাস্য ও মিথ্যা তথ্য প্রচার করা একটি অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন কাজ। তিনি বলেন, এটি আমাদের নজর এসেছে যে কুয়ালালামপুরের জালান মসজিদ ইন্ডিয়ার ফুটপাতের একটি সিঙ্কহোলে একজন নারী তলিয়ে গেছেন। তখন অল্প সংখ্যক দায়িত্বজ্ঞানহীন নেটিজেনরা এটিকে ঘিরে জাল খবর ছড়াচ্ছে। এটি কেবল অপ্রয়োজনীয় আতঙ্ক তৈরি করছে। অবিলম্বে এটি বন্ধ করার জন্য অনুরোধ করছে। দায়ী ব্যক্তিদের চিহ্নিত করা হবে, পুলিশ আইনের অধীনে ব্যবস্থা নেবে। মিথ্যা খবর ছড়ানোর জন্য জনগণের মধ্যে ভীতি এবং অস্থিরতা সৃষ্টি হচ্ছে। তিনি রাজধানী শহর দর্শনার্থীদের জন্য অনিরাপদ বলে অভিযোগের প্রতিক্রিয়ায় এসব কথা বলেন। তিনি আজ বালাই রায়াপুলাও রেদাঙে মেনেমাই কাসি রাকায়াত প্রোগ্রাম চলাকালীন সাংবাদিকদের এসব কথা বলেন। মূলত এই জাল খবরের বিস্তারটি গত তেইশ আগস্ট জালান মসজিদ ইন্ডিয়ায় একটি সিঙ্কহোলের ঘটনার পর শুরু হয়, যেখানে বিজয়লক্ষ্মী নামে এক ভারতীয় পর্যটক একটি আট মিটার গভীর গর্তে তলিয়ে যান। তাকে খুঁজে বের করার জন্য অনেক চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তিনি বলেন, আমি সবাইকে অবিলম্বে থামতে অনুরোধ করছি। কর্তৃপক্ষ তাদের উদ্ধার প্রচেষ্টা চালিয়েছে, এখনও অনুসন্ধান চলছে। তিনি বলেন, কর্তৃপক্ষ বারবার আশ্বস্ত করছে আশপাশের এলাকাসহ সমস্ত নিরাপত্তায় আমাদের অগ্রাধিকার। কর্তৃপক্ষকে নেটিজেনদের অননুমোদিত মন্তব্যের হস্তক্ষেপ ছাড়াই তাদের দায়িত্ব পালন করতে দিন বলেও জোর দিয়ে বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে প্রধানমন্ত্রীর বিভাগের ফেডারেল টেরিটরি মন্ত্রী ডক্টর জালিহা মোস্তফা ঘোষণা করেন, সেই ভারতীয় পর্যটককে অনুসন্ধান ও উদ্ধার অভিযান এখন অনুসন্ধান ও পুনরুদ্ধার পর্যায়ে স্থানান্তরিত হয়েছে। উদ্ধার অভিযান আপাতত স্থগিত করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
আটাশ বাংলাদেশি সহ একশো পঁয়তাল্লিশ বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষ হওয়ার পর তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছেন দেশটির Pekan Nanas immigration detention depot Johor রাজ্যের ইমিগ্রেশন বিভাগ। রাজ্যের ইমিগ্রেশন বিভাগ একত্রিশ আগস্ট এক বিবৃতিতে জানায়, পেকান নানাস ইমিগ্রেশন বিভাগের বন্দি শিবির থেকে সরাসরি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর কেএলআই ওয়ান এবং কেএলআই টার্মিনাল টু এর পাশাপাশি স্টুলং লাউড ফেরি টার্মিনালের মাধ্যমে আটাশ বাংলাদেশি, ইন্দোনেশিয়ার সত্তর, ভারতের সতেরো, পাকিস্তানের পনেরো, ভিয়েতনামের ছজন, শ্রীলঙ্কার দুজন এবং কম্বোডিয়ার একজন নাগরিক সহ একশো পঁয়তাল্লিশ অভিবাসী বন্দীকে ফেরত পাঠানো হয়। সেই সঙ্গে তারা যাতে ফের মালয়েশিয়ায় প্রবেশ করতে না পারে সেজন্য তাদেরকে কালো তালিকাভুক্ত করা হয়। মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি এবং অভিবাসন প্রবিধান উনিশশো তেষট্টির পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে তাদের নিজ নিজ জাতীয় দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাস পাওয়ার পর আকাশ ও স্থলপথে প্রত্যেক বন্দির প্রত্যাবাসনের টিকিট, অর্থায়ন, বন্দির সঞ্চয় এবং তাদের নিজ নিজ পরিবারের সদস্যদের খরচে তাদের দেশে ফেরত পাঠানো হয়। এর আগে একই ডিটেনশন ক্যাম্প থেকে দুই ধাপে বাংলাদেশি সহ মোট দুশো বাইশ জন অভিবাসীকে ফেরত পাঠানো হয়। আওয়ামী সরকারের পতনের পর আগস্ট মাসে রেমিটেন্সের পালে হাওয়া লেগেছে। গত আগস্ট মাসে প্রবাসী আয় এসেছে দুশো বাইশ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা। রেমিটেন্সের এই প্রবাহ গত জুলাই মাস ও আগের বছরের আগস্টের চেয়ে বেশি। রোববার বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সাংবাদিকদের এই তথ্য জানান। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী জুলাইয়ে প্রবাসী আয় এসেছিল একশো সাতানব্বই কোটি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, আর আগের বছরের আগস্টে প্রবাসী আয় আসে একশো উনষাট কোটি চুরানব্বই লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার। জুলাই মাসে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের সময় প্রবাসী আয় কমে যায়। ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে জুলাই মাসে প্রবাসী আয় পাঠানো কমিয়ে দেন প্রবাসীরা। এজন্য জুলাই মাসে প্রবাসী আয় আশঙ্কাজনকভাবে কমে গিয়েছিল।